গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল নতুন ভোর। তোমরা আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো এখন আমি সকাল ব্রেকফাস্টের আয়োজন করছি। আজকে সকাল সকাল খুব ভালো একটা ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। আমি তো বাড়ছি আর মনে ভাবছি ইস কখন খাবো। আজকে ব্রেকফাস্টে হয়েছে কাবলি ছোলা। আর এই কাবলি ছোলাটা আমার ভীষণ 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 প্রিয় এক রেসিপি বলতে পারো, দারুণ লাগে আমার খেতে। তার সাথে রয়েছে পরোটা, পরোটা দিয়ে কাবলি ছোলা। এখন আমরা খাবো তিনজন বসে, তোমাদের কাকু, সুমি আর আমি, আমরা তিনজন এখন ব্রেকফাস্টটা করে নেব।
সুমি রানী চলে আসো। এই দেখ,
এদিকে এখন ব্রেকফাস্টটা দেখো আমার গোছানো হয়ে গেল। এবার শুধু পরোটা পাশে দেবার অপেক্ষা।
আর সাথে পরোটা। তোমার তিনটে, তোমার জন্য তিনটে। হ্যাঁ না তিনটে নিয়ে এসো। সুমিকে ডাকতে গিয়ে সঙ্গীতা চলে এসো বলছি। এই ছেলে মেয়ের বাবা চলে এসো। এই নাও, এখানে বসে খাও না, কুলটাতে না নাও, এখানে বসে খেয়ে নাও। হাতে নেবে? এই নাও, আরও ঘুগনি লাগলে নেবে,
কোনটা আমার কোনটা?
যেটা খুশি তোমার খুশি। এই যে পরোটা, এই যে দাগটা হয়েছে না, এইটা বেশ সুন্দর লাগছে দেখতে।
হুম, এটা তুমি নাও।
না না এইটা তুমি নাও, আমি তোমাকে বলছি ব্যাপারটা, আমি তোমাকে বলছি ব্যাপারটা। এই যে যেমন এইটা ভালো লাগছে না, না ওটার কথাই বলেছি তোমাকে। না তুমি বলে নজর দিলাম না, নজর না,
না না, নজর না, নজর কে বলেছে? দূর
আমি তোমাকে মানে জাস্ট বলতে পারো শেখাচ্ছি, বলতে পারো।
বলেছে।
হুম আচ্ছা না, তোমাদের শেখার এখনো অনেক জীবন বাকি।
না, তোমার এর মধ্যে আটা ময়দা মিক্সড করা থাকলে সেই পরোটাটা দেখবে অন্যরকম হয়।
ও ময়দার পরোটা খুব ভালো হয়, মাসে একবার ময়দা খাওয়াই যেতে পারে। আর পরোটার ময়দা না খুব ময়দা।
চলো এদিকে স্নান করে পুজোর ঘরে চলে এসেছি। এবার পুজো আমার প্রায় কমপ্লিট। এই দেখো আজ পেয়ারা দিয়েছি ঠাকুরকে। সব দিন সমান কিছু তো থাকে না, তা আজকে পেয়ারা দিয়েছি। এই পুজো হয়ে গেল, দরজা এবার তালি দিয়ে দরজা খুলে নিলাম।
খেতে বসে গেছি অলরেডি। ঘুরে ও ফ্যানটা চলছে, হ্যাঁ না চললেও হচ্ছে না জানো তো।
আর বলো না, গরমে সেদ্ধ বুতুরানি বুতুরানি, হ্যাঁ পুরো ভূতটাই একদম ঝুরঝুরে ভাত। আর এখানে রয়েছে চাল কুমড়ো, বড়ি দিয়ে চাল কুমড়ো ঘন্ট। আর রয়েছে ইয়ে পাট পাতা শুক্তো, গরমকালে পাট পাতা শুক্তো। আর রয়েছে টকের ডাল, সব গরমকালের ডাল। ডালে দেখো আমের আটি, যেহেতু আমি পছন্দ করি আমের আটি রয়েছে। কিন্তু ভাতটা অনেকটা গো, একটা বাটি দাও তো ভাতটা তুলি, ভীষণ ভাত অনেকটা, কি গরম, একদম টেকা যাচ্ছে না। ঠিক আছে আমি খেতে থাকি, ফ্যানটা চালাই, ফ্যান না চালালে একদমই খাওয়া সম্ভব হবে না, বুঝতে পারলে তো। যাই হোক, সকাল থেকে কাল থেকে কাজ করছি, উপাসটা পুরো রান্নাঘরে সব দেখো দুদিন বাদে বাদে নোংরা হয়ে যায়, নাবিয়ে সব আমি সার্ফ দিয়ে মেজে ঘষে পরিষ্কার করেছি। কাল রাত একটায় শুয়েছি, আর ভোর সাতটায় উঠেছি, বেলাই হয়েছে উঠতে। তো সকাল সাতটায় উঠে সাতটা থেকে যে লেগেছি, চলছে কাজ চলছে কাজ চলছে কাজ, ওই দিক সব, হ্যাঁ সব নাড়িয়ে কাচিয়ে, তারপর কিছু পুরোনো জামা কাপড় ছিল ওগুলো সব বাইরে দিয়ে চার ধার দিয়ে সব এখানে এক প্লেটটা লাগে আপনার ভাতটা কমিয়ে নিই, এতটা ভাত তো একটু করবো তাই। হুম, তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে এই সবে পুজো করে উঠলাম। পুজো করে তোমরা তো দেখলে পুজো করলাম। হ্যাঁ, এখন বাজে সাড়ে চারটে, এখন খাচ্ছি। তার মধ্যে একটা কী কাণ্ড ঘটেছে জানো, তাও আমি বসিনি। কাণ্ডর মধ্যে ঘটেছে, চৌকিতে উঠতে হয়, নিচেও নামতে হয়, কিছু জিনিস ওপরে তুলতে হয়, কিছু জিনিস নামাতে হয়, অনেক কিছু এরকম ব্যাপার থাকে। তো চৌকি দিয়ে খাটের মধ্যে উঠেছি, আর খাটে ওঠার পরে কি হয়েছে জানো, খাট থেকে ধাপ করে পড়ে গেছি। তা পাঠা দিয়ে পড়িনি, একবারে এইরকমভাবে কাঁধ হয়ে পড়ে গেছি দাঁড়ানো থেকে। একদম প্রথম তো এই হিপের মধ্যে লেগেছে এই সাইডটাতে। আমি তো ভাবলাম আমার মনে হয় এই জয়েন্টটা থেকে আমার পাটা খুলেই গেল গোড়া থেকে, এত জোরে পড়েছে। আর এই হাতটা পড়েছে, ভাবলাম শাখাটা মনে হয় গেল বেড়ে, জানি না কোথাও ফেটেছে কি না, তো আপাতত টুকরো হয়ে যায়নি, বুঝতে পারলে। আমি অতটা খেয়াল করিনি খালি চোখে। শাখাটা দেখো কত নোংরা হয়েছে, তা থেকে এত কাজ করেছি না, শাখা নোংরা হয়ে গেছে, ডিপ ডিজাইন তো। তো যাই হোক, এটা মাজতে হবে। তো শাখাটা এত জোরে পড়েছে যে কি বলবা, তোমার কাকু ছিল বাথরুমে স্নান করছিল, কল চালানো ছিল, সেই অবস্থা তো তোমার কাকু শব্দ শুনতে পেয়েছে। যাই হোক, ওই উঠেছি, এবার সেই যন্ত্রণাটা একটু একটু তিল তিল করতে করতে মানে কোমর থেকে পিঠ থেকে একেবারে গোটা পা নেমে যাচ্ছে। দেখা যাক রাত পর্যন্ত কী হয়। মনে হচ্ছে আর্নিকা খেতে হবে কি, ব্যথার ওষুধ একটু খেয়ে নেবো, বুঝতে পারলে? আর্নিকা খেতে হবে কি, একটু ব্যথার ওষুধ খেয়ে দে, তারপর দিয়ে ব্যথাটা একটু থামিয়ে দিতে হবে। আর একটু মলম আছে ব্যথার, ওটা লাগাবো। তো যাই হোক, আমি এখন খাই, ঠিক আছে? না
বিকেলে হাঁটতে বেরোবো কি বলো, বিকেলে এত বৃষ্টি হচ্ছে না, সে আর কি বলবো, শুধু বৃষ্টি শুধু বৃষ্টি। দেখো লাইট তো লাইট আছে, জলবিন্দুগুলোও যেন মনে হচ্ছে এক একটা লাইট। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, জলের বিন্দুগুলো দেখো জলের মধ্যে কিভাবে পড়ছে। দেখো জল জমে গেছে ওখানটাতে। এই দেখো, এই দেখো খেলার মাঠটা পুরো জলে জল।
চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখি, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এতটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমরা আমরা সকলেই ভালো থাকি। আমি ভালো নেই, একদম পড়ে গেছি, হাঁটতে পারছি না, ব্যথা এত হয়েছে না, পুরো যেন সারা গা ব্যথা হয়ে গেছে। দেখা যাক এই সারতে আমার কদিন লাগবে এবার।